আজ বিজেপি'র নবান্ন অভিযান, কলকাতা যাওয়ার পথেই বাধা। বীরভূম জেলার বিভিন্ন স্টেশনে বিজেপি কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ, পুলিশের তরফ থেকে বাধা দেওয়ার অভিযোগ ঘটে বোলপুরে, যেখানে বিজেপি কর্মী সমর্থকরা স্টেশন চত্বরেই বিক্ষোভে বসতে দেখা যায়। তারপরেই শুরু হয়। অপরদিকে একটি ঘটনা ঘটে, সমর্থকরা স্টেশন চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু শুরু করে রামপুরা স্টেশনে। সেখানে বিজেপি কর্মীদের সমর্থকরা ট্রেন ধরতে গেলে গ্রেপ্তার করা হয়, অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। গ্রেপ্তার করার নিয়ে সকাল সকাল বীরভূমে সমগ্র উত্তেজনার সৃষ্টি হয়। সকাল থেকেই নবান্ন অভিযানকে ঘিরে বীরভূম জেলার পুলিশের টল নজরদারি চলছে সমগ্রভাবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। পুলিশ জোরপূর্বক আটকাতে পারে না, পারছে না। পুলিশ জোর করে বিজেপির কার্যকর্তাকে আটকাতে পারে না, পারবে না। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা আছি আছি।
কি হলো?
আরামসে চলো চলো। অর্পণ, অর্পণ তুমি দাঁড়িয়ে যাও, তোমার পায়ে লাগা আছে।
আমাদেরকে এই প্রোগ্রামটা অবৈধ ঘোষণা হয়েছে, তাই বলে আমাদেরকে পুলিশ এখানে অ্যারেস্ট করলো।
আপনার কোথায় যাচ্ছিলেন?
আমরা
আমরা নবান্ন অভিযানে যাচ্ছিলাম।
কি বললো পুলিশ এখানে?
নবান্ন অভিযানে যাচ্ছিলাম।
পুলিশ বললো যে এই প্রোগ্রামটা অবৈধভাবে ঘোষণা হয়েছে, তাই আপনাদেরকে এখানে অ্যারেস্ট করা হলো।
কি করবেন আপনারা এখন?
আমরা কি করব? আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আমরা পরবর্তী পদক্ষেপ নেব, ওনাদের পদক্ষেপ দেখি তারপরে বাকি পদক্ষেপ নেবো।
ওনাদের পদক্ষেপ।
আমাদের দল আমাদের সাথে আছে, ক্রমাগত কথা হচ্ছে এবং আমরা যদি দেখি আমাদেরকে একান্ত না ছাড়ে তখন আমরা দেখব।
কোন এলাকা থেকে আপনাদেরকে অ্যারেস্ট করা হলো?
আমরা
একদম রেল এলাকা থেকে।
পারে পুলিশ?
পারে না।
কি নাম আপনার?
অভিমন্যু মাল।
আপনার নাম?
মলয় অধিকারী।
এক দুই তিন চার পাঁচ। ভাই সরে যাবে, ভাই সরে যাবে, বেরিয়ে এসে বেরিয়ে এসে।
ও পায়ে লাগা আছে, আমার বলবো।
দাদা, কি করলো আপনাদেরকে?
আমাদেরকে এই প্রোগ্রামটা অবৈধ ঘোষণা হয়েছে, তাই বলে আমাদেরকে পুলিশ এখানে অ্যারেস্ট করলো।
আপনার কোথায় যাচ্ছিলেন?
আমরা নবান্ন অভিযানে যাচ্ছিলাম।
কি বললো পুলিশ এখানে?
নবান্ন অভিযান যাচ্ছিল।
পুলিশ বললো যে এই প্রোগ্রামটা অবৈধভাবে ঘোষণা হয়েছে, তাই আপনাদেরকে এখানে অ্যারেস্ট করা হলো।
কি করবেন আপনারা এখন?
আমরা কি করব? আমরা পরবর্তী পদক্ষেপ নেব, ওনাদের পদক্ষেপ।
আমরা পরবর্তী পদক্ষেপ নেব, ওনাদের পদক্ষেপ দেখি তারপরে বাকি পদক্ষেপ নেবো। আমাদের দল আমাদের সাথে আছে, ক্রমাগত কথা হচ্ছে এবং আমরা যদি দেখি আমাদেরকে একান্তই না ছাড়ে তখন আমরা দেখব, সেই অনুযায়ী আন্দোলন গড়ে তোলা হবে।
কোন এলাকা থেকে আপনাদেরকে অ্যারেস্ট করা হলো?
একদম রেল এলাকা থেকে।
পারে পুলিশ?
পারে না।
কি নাম আপনার?
অভিমন্যু মারা।
বোলপুর সাংগঠনিক জেলায় বোলপুর রেল স্টেশনে আইসি এবং ওসি শতাধিক পুলিশ নিয়ে আমাদের শত শত আর বিজেপি কর্মী কার্যকর্তাদের আটকে রেখেছে, যাতে নবান্ন অভিযান আসতে না পারে। এবং লাভপুর থানার ওসি আমাদের লাভপুর থেকে আর শত শত কার্যকর্তাদেরকে বাধা দিয়ে তারা থানায় নিয়ে এসেছেন এবং পাড়ুই থানার ওসিও আমাদের কার্যকর্তাদের রাস্তায় আটকিয়ে আর থানায় নিয়ে গেছেন। তাই আমি এই বাংলার যে প্রশাসন এ তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে পরিণত হয়েছে, এটা যেন আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের পরাধীন পশ্চিমবঙ্গ, তাই এই পরাধীন পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রশাসন এ সম্পূর্ণভাবে এই তৃণমূল কংগ্রেসের দলদাস হিসাবে কাজ করছে। তাই অবিলম্বে এই পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের প্রশাসন অবিলম্বে আর উৎখাত করতে হবে। এটা আমি ভারতীয় জনতা পার্টির বোলপুর সাংগঠনিক হিসাবে আমি আবেদন করছি। অবিলম্বে পশ্চিমবঙ্গের বুকে তিনশো ছাপান্ন ধারা জারি করা প্রয়োজন। তার কারণ পশ্চিমবঙ্গের বুকে গণতন্ত্রহীন যে একনায়কতন্ত্র।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।